নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি রান্না করব পাট শাকের ঝোল চিংড়ি মাছ দিয়ে। আমি কিভাবে পাট শাকের ঝোল করি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। পাট শাক বেছে আমি এই যে শাক কুচিয়ে নিয়েছি, বেশি কুচাইনি, এই দেখুন এইভাবে কুচিয়ে নিয়েছি। এখানে ছোট চিংড়ি আছে, এগুলো গঙ্গার চিংড়ি, আমি পরিষ্কার করে নিয়েছি মাথাগুলো আর নুন হলুদ মেখে নিয়েছি। এখানে বড় দেখে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সাত আটটা কাঁচা লঙ্কা আর ছোট দেখে একটা রসুন কুচিয়ে নিয়েছি। এবার আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তেল হলুদ নুন তো আছেই বন্ধুরা, এছাড়া তো রান্না হবেই না। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল বেশি দেব না। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি রসুন কুচিগুলো দিয়ে দেবো। রসুন কুচিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার সব একসাথে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কিন্তু বেশি লাল করে ভাজিনি। এবার আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে ভালো করে চিংড়ি মাছটা ভেজে নেব। আর বন্ধুরা, পাট শাকের ঝোল চিংড়ি মাছ দিয়ে করলে খেতে অসাধারণ হয়, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। ঝালটা বুঝে দেবেন, যে যেমন ঝাল খাবেন। চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন একসাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পাট শাক দিয়ে দেবো। আমি পাট শাকের মধ্যে এখন আর হলুদ দেবো না, চিংড়ি মাছে আমি একটু বেশি করে হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা বুঝে দিতে হবে, কেন চিংড়ি মাছে নুন দিয়েছিলাম।
দেখুন বন্ধুরা, গন্ধ বেরিয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে যে কোনো জিনিস যেভাবেই রান্না করবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পাট শাকের ঝোল খুবই ভালো লাগবে খেতে। আর পাট শাকটা একটু ভাজবেন, তাহলে লোদা লোদাটা একটু কম হবে পাট শাকটা ভেজে নিলে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর নতুন বন্ধুদের বলছি, পাশে এসে থাকবে, চলে যাবে না। আমাদের দেরি হয়ে গেলে তোমরা একটা ভিডিও টোকা মেরে দিও না, তোমাদেরও দেখে দেবো। আর পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবেন, আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে প্রথমে পৌঁছে যাবে। এবার আমি জল দিয়ে দেবো। আমি জলটা দিলাম ঠিকই এতটা, কিন্তু জলটা ঝোলটা তো একটু ফোটাবো, ঝোলটা পরে অল্প হয়ে যাবে। এবার আমি ঢেকে দেবো। ঝোলটা আরও শুকাবো। যে যেমন ঝোল খাবেন সেরকম রাখবেন, তবে মাখা মাখা হলে বেশি খেতে ভালো হয়। আর বন্ধুরা, রান্না সবাই আমরা করতে পারি, আমি যেটু যেমন পারি সেটাই আমি একটু মাঝে মাঝে তুলে ধরি আপনাদের কাছে। আর একটু শুকোবো। পাট শাকের ঝোল হয়ে এসছে বন্ধুরা। যেসব বন্ধুরা আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দেবেন, আপনাদের একটা লাইক আমাদের অনেক, মানে কি বলবো, অনেক বন্ধুদের কাছে পৌঁছে দেবে আমার ভিডিওটা। দেখুন বন্ধুরা, বেশি পাতলাও না, বেশি মানে শুকনোও না, একদম। দেখুন, এটা ভাতের সাথে, রুটির সাথে, দুটোর সাথে খেতে খুবই ভালো লাগবে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।